আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখব কিভাবে বিসমিল্লাহ টেলিকমে রেজিস্ট্রেশন করবেন, সঠিক নিয়মে কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার জন্য প্রথমত আমাদের পিডিএফ যে অপশনটা দেখতে পাচ্ছেন, অ্যাপসের পিডিএফ অপশনে একটা ক্লিক করবেন বা আপনাকে কেউ লিঙ্ক দেবে, লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ইনস্টল একটা বাটন দেখতে পাচ্ছেন ডান দিকে, এই ইনস্টল বাটনে একটা ক্লিক করে দেবেন। যদি নেট স্পিড ভালো থাকে সাথে সাথে হয়ে যাবে, নাহলে কিছুক্ষণ সময় নেবে, আপনি অপেক্ষা করবেন। তো আমি দেখতে পাচ্ছেন তার হয়ে গেছে। তারপরে এখান থেকে কিছু পারমিশন চাবে, আপনি সকল পারমিশন দিয়ে দিবেন, আপনাকে কাছে যতগুলো পারমিশন চাই এগুলো দিয়ে দিবেন। তারপরে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে নিচের দিকে একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন রেজিস্টার একটা বাটন দেখতে পাচ্ছেন, রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দেবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পরে যে আমার কাছে আপনার পারমিশন চাবে, আবার এই পারমিশন দিয়ে দেওয়ার পরে আপনার প্রথমত লোকেশন দিতে হবে, আপনি কোন জায়গায় আছেন সেটাও দিতে পারেন, আপনার যেটা মন চায় আপনার বাড়ির ঠিকানা অর্থাৎ আপনার জেলাটা বা একটা লোকেশন দিয়ে দিবেন। আমি যেখানে আছি সেটা দিয়ে দিচ্ছি, ঢাকা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে আপনার নাম দিতে হবে, আপনার যে এনআইডি কার্ডে যে নামটা আছে নামটা এখানে সুন্দর করে টাইপ করে দিতে হবে। আমি আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি। নামটা দিয়ে দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার লিখুন, আপনার সচল একটা মোবাইল নাম্বার দিবেন, আপনার মোবাইল নাম্বার ফোনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিয়ে দিবেন, পার্সোনাল বা যেটা সবসময় চালু থাকে এরকম একটা নাম্বার দিয়ে দিবেন। তা আমি আমার নাম্বারটা এখানে টাইপ করে দিচ্ছি। নাম্বার দিয়ে দেওয়ার পরে নিচের দিকে আমার নাম্বারটা ভুল হয়েছে সম্ভবত, আমি আবার টাইপ করে দিচ্ছি। নাম্বারটা দিয়ে দেওয়ার পরে নিচের দিকে পাসওয়ার্ড লিখুন, যে একটা অপশান আছে এখানে ছয়টি দিকে একটা পাসওয়ার্ড দিবেন, হার্ট একটা পাসওয়ার্ড দিবেন, যেটা কোটিং কিছু সংখ্যা দিতে পারেন, কিছু কিওয়ার্ড দিতে পারেন, কিছু এক দুই তিন বা আপনার যেভাবে আর কি হয় আর কি, যেরকম সবাই যাতে মনে না রাখতে পারে এরকম একটা পাসওয়ার্ড দিবেন। আপনার মন মতো আপনি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে আপনি এখানে চারদিকে একটা পিন দিতে হবে। পিনটা তো এটি কন্টিনিউ যাতে হয় আপনার এক দুই তিন এভাবে দিলে তো আপনার সহজ হয়ে যায়, আপনি আপনার মন মতো একটা পাসওয়ার্ড পিন দিয়ে দিবেন। আমি আমার মন একটা দিয়ে দিচ্ছি বোঝানোর জন্য। তো পিন দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কনফার্ম একটা বাটন দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখাচ্ছি, কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন সফল হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সফল হয়েছে। এখান থেকে একটা নোটিশ দেখতে পাচ্ছেন, আমাদের অফিসিয়াল যে নোটিশগুলো এখানে থাকে বা দেওয়া হয়, এই নোটিশগুলো আপনি প্রত্যেকদিন এখানে দেখতে পারবেন। এখানে নোটিশগুলো পড়ে নেবেন। ইয়েস বাটনে ক্লিক করলে আপনি এখান থেকে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সফল হয়েছে। এখান থেকে আপনার অফারগুলো দেখতে পারবেন। এখান থেকে নিজের জন্য অফার নিতে পারেন, পাশাপাশি আপনাকে অন্যজনকে দিয়েও আপনি একটা হিউজ পরিমাণে একটা ইনকাম নিশ্চিত করতে পারেন। এইভাবে মূলতই আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় সঠিক নিয়মে। ধন্যবাদ।